আমি বারবার একটা কথাই বলি যে নিয়মের বাইরে গেলে কখনোই মার্কেটে টিকে থাকা পসিবল না। নিয়ম অবশ্যই মেনটেন করতে হবে আর একটা নির্দিষ্ট লিমিটের মধ্যে থাকতে হবে। এই কথাটা বলতেছি এই কারণেই যে আজকে আমাদের কিন্তু টোটাল যে ট্রেডগুলো করি আমাদের সবগুলোই মোটামুটি উইন হয়, কিন্তু শেষে আমি একটা ভয়েস মেসেজ দিয়ে দিই।
ওকে, টুডে আর ট্রেড করবো না। অ্যাকচুয়ালি quotex এবং iq option মিলে অনেকক্ষণ টাইম ছিলাম, সো ইমোশন কন্ট্রোল নষ্ট হয়ে যাচ্ছে। আর মোটামুটি আলহামদুলিল্লাহ আজকে। এখন যেটা হচ্ছে যে আমি প্রত্যেকের কাছ থেকে মানি ম্যানেজমেন্ট শিটটা চাচ্ছিলাম। আমাদের ব্যাচ শুরু হওয়ার আগে যে একটা মানি ম্যানেজমেন্ট আমরা ইউজ করতাম, ও সরি, তো
আচ্ছা, বাই the way আমি নিজেই বলে দিচ্ছিলাম সবাইকে যে ইমোশন কন্ট্রোল হচ্ছে না। তো অ্যাকচুয়ালি আমি এটা বলতে চাচ্ছি যে আপনি যত বড় ট্রেডারই হন না কেন, যত সিনিয়রই হন না কেন, যত বড় অ্যানালাইজারই হন না কেন, ইমোশন কন্ট্রোল কিন্তু একটা মেইন ফ্যাক্ট। এবং ইমোশন কন্ট্রোল যদি না হয় তাহলে আপনি কিন্তু লসের দিকে চলে যাবেন। সো ওই যে নিয়মের মধ্যে থাকতে হবে। যেমন আজকে যদি আমরা খেয়াল করি, লাস্ট ট্রেড আমাদের হচ্ছে এটা কত ওয়ান হান্ড্রেড, তারপরে কত এটা উইন, এটা ছিল জিপিবি ইউএসডি ওয়ান মিনিট, তারপরে জিপিবি ইউএসডি ওয়ান মিনিট, এটাও win, little profit thirty three. তারপর যদি আমরা দেখি তার আগের এটা থার্টি থ্রি, তার আগেরটা যদি আমরা খেয়াল করি এটা সিক্সটিন, তার আগের যদি দেখি এগুলো আমরা কোটেক্সে করেছিলাম। তো কোটেক্সের এই যে এটা ফাইভ মিনিটের ট্রেড, এবং এটা স্ক্রিনশট দেওয়ার কারণটা হচ্ছে পজিশন বোঝানো যে আমি এই প্লেসে নিয়েছি, এই প্লেসে আসলে উইন হবে, হুম গোয়িং টু উইন, ঠিক আছে। এবং সেকেন্ড ইনস্ট্রাকশন যেটা হচ্ছে, আমি যখন ট্রেডটা প্লেস করি হুম তখন কিন্তু আমি এভাবে নোটিশটা দিয়ে দিই যে আমি এই যে এখানে প্লেস করলাম, ঠিক আছে, এবং এটাকে আপনি নিতে পারবেন। যদি রিস্ক থাকে তাহলে আমি বলে দিই যে রিস্ক কত মিনিটের জন্য নিতে হবে। আর তার সাথে যেমন এই যে একটা প্লেস এখানে প্লেস করছি, এখান থেকে ডাউনে যাবে। হুম আরেকটা জিনিস সবার ক্ষেত্রে দেখেন, আমার প্রতিটা ট্রেড একশো টাকা, অর্থাৎ বাংলা টাকায় একশো টাকা করে। এখন ব্যাপারটা হচ্ছে এমন যে যে কয়টা করতেছি সবগুলোই উইন হচ্ছে, তাহলে বাংলা টাকায় একশো টাকা করে কেন, এটা দশ হাজার টাকা করে কেন নয়, তাই না? দশ হাজার টাকা করে কেন নয়? মেইন ফ্যাক্টটা যেটা হচ্ছে যে আপনি ছোট ছোট স্টেপ দিয়ে উঠবেন, ছোট ছোট স্টেপ দিয়ে নামবেন, কিন্তু বড় স্টেপ দিয়ে যদি ওঠার চেষ্টা করেন, যদি পা পিছলে পড়ে যান তাহলে কিন্তু বড় স্টেপই শেষ।
এই যে পজিশন, এই যে প্লেস, এবং প্রত্যেককে কিন্তু আমি কি বলে দিই যে যদি মুভিং অ্যাভারেজ নিচ দিয়ে থাকে তাহলে নিব আপের ক্ষেত্রে, আবার ডাউনের ক্ষেত্রে বলে দিই কি যে যদি মুভিং অ্যাভারেজ উপর দিয়ে থাকে তাহলে আমরা নিব। যেমন সাপোজ এই যে একটা ট্রেড আমি যখন প্লেসটা করি তখন বলে দিই যে মুভিং অ্যাভারেজ যদি উপর দিয়ে থাকে তাহলে নিব, নইলে কিন্তু নিব না। সো যেমন এই যে যদি quotex, এটা তো আইকিউ, এই যে মুভিং অ্যাভারেজ উপর দিয়ে আছে, সো আমরা ডাউন ট্রেডটা নিব। হুম, যে I Q A U D C A D put one minute একই সাথে নিচ্ছিলাম quotex এবং আইকিউতে, এই জন্য বারবার লিখে দিচ্ছিলাম যে আইকিউ এবং quotex। যেমন এটা quotex পাঁচ মিনিটের জন্য, যদি মুভিং অ্যাভারেজ নিচ দিয়ে থাকে তাহলে নিব, অর্থাৎ ক্যান্ডেলের নিচ দিয়ে যদি থাকে তাহলে আমরা নিব। যেমন এটা একটা ভুল প্লেস করে ফেলছিলাম, বলে দিয়েছি যে সরি রং। হুম, এই যে মুভিং অ্যাভারেজ উপর দিয়ে আছে তাহলে আমরা নিব। এবং এই হচ্ছে আমার পজিশন। যারা আমার সাথে আমার টিমে একই সাথে কাজ করতেছে তারা যাতে আমার এই স্ক্রিনটা দেখে বুঝতে পারে যে আমি কোন পজিশনে নিলাম, এটা হচ্ছে মেইন ফ্যাক্ট। আর মুভিং অ্যাভারেজের যে সেটিংটা সেটা তো অবশ্যই জানতে হবে। ওকে, এই হচ্ছে অবস্থা। সো প্রতিদিন যে এরকম হবে তা কিন্তু না, আমরা যদি এর আগে দেখি তাহলে দেখব যে লস আছে। তো মেইন ফ্যাক্ট হচ্ছে মানি ম্যানেজমেন্টকে ফলো করা। মানি ম্যানেজমেন্টকে ফলো করলে কিন্তু আপনি উপরের দিকে যেতে পারবেন, আর যদি মানি ম্যানেজমেন্ট ফলো না করেন, উড়াধুরা যাওয়া শুরু করেন, তাহলে কিন্তু লসের দিকে ভূপতিত হয়ে যাবেন। এটা হচ্ছে লাইভ ইন্ডিকেশন আইকিউ অপশনের জন্য এই গ্রুপটা। আর আমাদের আরেকটা আছে discussion panel, live indication discussion panel, অর্থাৎ এটাতে আমি আমার মেসেজগুলো শুধু সেন্ড করি, যারাতে প্রত্যেকটা মেসেজ সবাই পায়। আর এটা হচ্ছে ডিসকাশনের জন্য, অর্থাৎ এটাতে সবাই মেসেজ করে তাদের স্ট্যাটাস নিয়ে। যেমন এই যে একজন ওনার এটাতে কত আসছে ষোলো, এই যে আর একজন ওয়ান ডলার করে করছিল, এটা হলো চুরাশি সেন্ট, এই যে আরেকজন, এই যে আরেকজন, এই যে উইন, এই যে উইন, আবার যেটা লস তারা আবার দিয়ে দিচ্ছে যে এই যে এটা লস, হুম, যে তার প্লেস ছিল এইটা, এই প্লেস থেকে সে লস করছে। সো মেইন ম্যাটারটাই হচ্ছে যে পজিশনটাকে বোঝা, অর্থাৎ আমি আপনাকে বলে দিলাম আর আপনি নিয়ে নিলেন, হচ্ছে না, কিন্তু আপনার পজিশন বুঝতে হবে। এই পজিশনটা বুঝতে হয়তো বা দশ দিন পনেরো দিন, কেউ কারো কথা খুব সহজেই বুঝে আর কেউ দেখা যায় যে সহজে বুঝে না। সো দশ দিন পনেরো দিন আমার সাথে থাকতে থাকতে দেখা যাবে যে আপনি আমার ভাষা বুঝে যাবেন, আমি কোথায় কি করতে বলতেছি ইশারায় বুঝে যাবেন। যখন ইশারায় বোঝাটা শুরু হয়ে যাবে তখন কিন্তু আপনার জন্য ব্যাপারটা ইজি হয়ে যাবে।
সো এই হচ্ছে মেসেজ। আর সেকেন্ড হচ্ছে আমরা নতুন কোনো গ্রুপ ক্রিয়েট করে আর কোনো স্টুডেন্টকে নিয়ে ক্লাস করতেছি না। যে নতুন যে ব্যাচগুলো হচ্ছে সেই ব্যাচগুলোতে আমরা জিমেইলের মাধ্যমে কন্ট্যাক্ট করতেছি, কারণ হোয়াটসঅ্যাপে ভীষণ প্রবলেম হয়। আর হোয়াটসঅ্যাপে যেটা হয় যে একটা গ্রুপে যখন অনেকগুলো স্টুডেন্ট থাকে, যেমন এখানে প্রায় অলমোস্ট একুশ জন আছে, তো একুশ জনের মধ্যে একটা দুষ্ট থাকলে এই দুষ্টটা সবাইকেই ডিস্টার্ব করে। সো এই জন্য এইভাবে আমরা আর গ্রুপ করে করতেছি না, জিমেইলের মাধ্যমে, শুধু মেইলের মাধ্যমে করতেছি। যারা দুষ্ট হয় তারা খুব বেশি শিক্ষিত হয় না, তো তার ওই মেইল পর্যন্ত দূরত্ব থাকে না। তো যখন মেইল পর্যন্ত দূরত্ব থাকে না তখন কিন্তু সে আর দুষ্টুমি করার সুযোগটাও পায় না। এই জন্যেই জিমেইলে সব কিছু করা। তো ধন্যবাদ। আর হচ্ছে এই জিনিসটা বারবার সবাই ভুল করতেছে যে আমাদের ডিওডি যে উনিশ নম্বর ব্যাচটা, উনিশ নম্বর ব্যাচের এর ক্লাস রুটিনটা কিন্তু এইটা, হ্যাঁ, যেটা কিনা সতেরোই এপ্রিল থেকে শুরু হয়েছিল। ক্লাস রুটিন হচ্ছে এটা, Wednesday Friday Sunday, regular Wednesday Friday Sunday, রাত দশটা থেকে দশটা তিরিশ। কিন্তু অনেকেই মেসেজ দিচ্ছে যে আজকে ক্লাস হবে কিনা, কালকে ক্লাস হবে কিনা। রুটিনটা সবাই দেখে রাখবেন যে এই রুটিনটা হচ্ছে ও do or die batch one nine এর, ঠিক আছে, যারা এতে আর যারা বি তাদের কিন্তু ভিন্ন ডেতে, অর্থাৎ এই তিন দিন বাদে বাকি তিন দিন। তো ধন্যবাদ সবাইকে।